নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্ব থেকে আমরা জানব মাঘ মাসের মাহাত্ম্য, মাঘ মাস পালন কিভাবে করবেন, মাঘ মাস পালন করতে কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মে মাঘ মাসকে অনেক পবিত্র বলে মনে করা হয়। অনেক পবিত্র উৎসব এই মাসের মধ্যেই পালিত হয়। তাই এই মাস অন্যান্য মাসের তুলনায় অনেক আলাদা। শুধু উৎসব পালনের ক্ষেত্রেই নয়, মাঘ মাসের সঙ্গে জড়িয়ে রয়েছে ভাগ্যের গতি প্রকৃতিও। তাই এই মাসে বেশ কিছু নিয়ম মেনে চললে জীবনের প্রতিটি পদক্ষেপে উপকার পেতে পারেন। মাঘ মাস সম্পর্কে একটি কিংবদন্তি আছে, যেখানে বলা হয়েছে ঋষি গৌতম মাঘ মাসে ইন্দ্রদেবকে অভিশাপ দিয়েছিলেন। ইন্দ্রদেব ঋষির কাছে ক্ষমা চাইলে ঋষি গৌতম তাকে মাঘ মাসে গঙ্গায় স্নান করে প্রায়শ্চিত্ত করার পরামর্শ দিয়েছিলেন। এরপর ঋষির কথা মতোই গোটা মাঘ মাস জুড়ে দেবরাজ ইন্দ্র প্রয়াগে গঙ্গার তীরে পাতার কুটির বানিয়ে সেখানে আশ্রমবাসী হয়েছিলেন এবং গঙ্গা স্নান করে পুণ্য অর্জন করেছিলেন। আর এইভাবেই ইন্দ্রদেব ঋষি গৌতমের অভিশাপ থেকে মুক্তি পেয়েছিলেন। সেই থেকেই এই মাসে কল্পবাস করার প্রথা শুরু হয়েছিল। এই মাসটি স্বাস্থ্য উপকারিতা এবং পুণ্যের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কথিত আছে যে এই পবিত্র মাসটি নিয়ম অনুসারে দেবতাদের পূজা করার জন্য। এই মাসে পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাসের সঙ্গে ব্রত পালন করলে তা সফল হয়। এই শুভ মাসে অনেকেই এক মাসের কল্পবাস করেন। এই মাসে করণীয় কিছু বিশেষ কাজের কথা শাস্ত্রে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। চলুন জেনে নেওয়া যাক মাঘ মাসে কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ করা উচিত নয়। মাঘ মাসে গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। মাঘ মাসে গঙ্গা নদীতে ডুব দিয়ে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায় বলে মনে করা হয়। তবে কোনো কারণে গঙ্গায় গিয়ে স্নান করতে না পারলে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। পারলে মাঘ মাসে ভোরবেলা স্নান করুন। স্নান সেরে সূর্যদেবের মন্ত্র পাঠ করে জলের অর্ঘ্য নিবেদন করুন।
মাঘ মাসে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। যেহেতু এই সময় শীতকাল, তাই দরিদ্র অভাবী ব্যক্তিকে শীতবস্ত্র যেমন সোয়েটার, শল, চাদর, কম্বল ইত্যাদি দান করুন। এছাড়াও তিল, গুড় জাতীয় খাদ্য বা অন্যান্য খাদ্যবস্তুও দান করতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী। দান করলে পুণ্য লাভ হয়। মাঘ মাসের প্রতিদিন ভগবান বিষ্ণুর পূজা করুন। ভগবানকে তিল নিবেদন করুন। মনে করা হয় এই মাসে ভগবান বিষ্ণুকে তিল নিবেদন করলে তিল তিল করে জমে ওঠা সব পাপ মুছে যায়। এছাড়াও মাঘ মাসে তিল খাওয়া এবং স্নানের জলে তিল মিশিয়ে স্নান করাও শুভ বলে মনে করা হয়। ভগবান বিষ্ণুর পুজো ছাড়াও এই মাসে মহাদেবের পূজারও অপরিসীম গুরুত্ব রয়েছে। সব ধরনের রোগ থেকে মুক্তি পেতে মাঘ মাসের প্রতিদিন গঙ্গা জল ও কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন। এছাড়াও মনস্কামনা পূরণের জন্য এই মাসে শিবের রুদ্রাভিষেক করা উপকারী। মাঘ মাসে প্রতিদিন গীতা পাঠ করা উচিত। এর ফলে মন শান্ত থাকে ও আত্মা শুদ্ধ হয়। এই মাসে গীতা পাঠ করলে শ্রী বিষ্ণুর আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। নারায়ণের কৃপায় ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। এবার জেনে নেব মাঘ মাসে কি কি কাজ করা উচিত নয়। মাঘ মাসে পূজা, ব্রতপাঠ, আচার, জপ, তপস্যা যদি করেন তাহলে এই মাসে কখনো মিথ্যা কথা বলবেন না, কাউকে কুকথা বা অপমান করবেন না। এই মাসে অশ্লীল ভাষা ব্যবহার করবেন না, সদিচ্ছার সঙ্গে কথা বলুন এবং কারোর সাথে তর্ক ঝগড়ায় জড়াবেন না। মাঘ মাসে ঘরে শান্তি বজায় রাখুন। এই মাসে পরিবারে যে কোনো ধরনের বিবাদ বা ঝগড়া এড়িয়ে চলুন। মাঘ মাসে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। অপরিষ্কার এবং অপবিত্রতা পুণ্য অর্জনে বাধা সৃষ্টি করে। এই মাসে অনেকক্ষণ ধরে ঘুমানো, স্নান না করা অশুভ বলে মনে করা হয়। মাঘ মাসে খাবার গ্রহণের ক্ষেত্রেও আমাদের সংযমী হতে হবে। তেল জাতীয় ভাজা খাবার এই মাসে গ্রহণ করতে মানা করা হয়। এই মাসে তিল, গুড় এবং ঘি প্রতিদিন খান। এছাড়াও মাঘ মাসে যে কোনো আমিষ খাবার, মদ্যপান এবং অন্যান্য নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকা উচিত। আবার মাঘ মাসে মূলও খেতে নেই। বন্ধুরা, এই নিয়মগুলি মেনে মাঘ মাস পালন করুন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।